কিছু ভালো লাগে না, এই কথাটাই আমরা এখন সব থেকে বেশি শুনি। ভাই, আপনি কি আপনার পেশাটা এনজয় করছেন? সবাই মোর অ্যান্ড দেন একই রেজাল্ট, না ভাই আমার পেশাটা তো আমার ভালো লাগছে না, this that. So আমি পাঁচ ছয় বছর আগে হঠাৎ আমি একটা বই পাই, বইটার নাম ছিল ikigai. So it's a Japanese philosophy kind of things. তো এটার মূল মোটোটা যদি আমি বলি যে আপনার ইকিগাই কি হবে, তো ইকিগাই নির্বাচন করার জন্য বা আমার পেশা নির্বাচন করার জন্য এখানে হচ্ছে চারটা সার্কেল আছে। ফার্স্ট সার্কেলটা হচ্ছে আপনার কি করতে ভালো লাগে। সাপোজ আমি বললাম আমার গান গাইতে ভালো লাগে, তাহলে ফাইন, আপনি গান গান। সেকেন্ড কোশ্চেনটা থাকে যে আচ্ছা আপনি কি গান গাইতে ভালো লাগে নাকি আপনি গানটা গাইতেও পারেন? আমি বললাম হ্যাঁ আমি তো গান গাইতেও পারি, ফাইন। তাহলে দুটা সার্কেল আমাদের মিলল। থার্ড সার্কেলটা হচ্ছে গান গেয়ে কি আসলে আমি আমার জীবন অতিবাহিত করতে পারি কিনা, মানে এইখান থেকে কি আমি কোনো আর্নিং করতে পারি কিনা। সো আমি বললাম হ্যাঁ আমি গান গাইতে ভালো লাগে, গান গাইতে পারি, আমার লাইফও আমি চালাতে পারছি। আর ফোর্থ সার্কেলটা হচ্ছে আমার এই গান গাওয়াতে পৃথিবীর কোনো লাভ হচ্ছে কিনা। সো চারটা সার্কেল মানুষের যেখানে মেশে সেটাই একটা মানুষের ইকিগাই। তো এইটা আমি জানার পর আমার আমি ভাবতে লাগলাম যে আমি কি করতে পারি যেটাতে আমার ভালো লাগে, আমি কাজটা করতে পারি এবং এভরিথিং আমার এখানে ইয়া করা যায়। তারপর আমি বেসিক্যালি অন্য একটা পেশায় ছিলাম, দেন আমি আমার পেশা শিফট করি, শিফট করে একটা ছোট্ট স্টুডিও করি যেখানে আমি একাই বসে বসে কাজ করতাম। সো আমরা স্টার্ট করেছিলাম দুই হাজার বিশে, অলমোস্ট দুই বছর ধরে আমরা শুধু আর এন ডি করেছি। সো এই দুটা বছর আমরা খুব ভালো কাটালাম। দেন আমি আস্তে আস্তে সেলসের দিকে যাওয়া শুরু করলাম। লাস্ট অলমোস্ট টু ইয়ার্স ধরে আমরা এটা বিক্রি করছি। সো এখন আর আমি একা পারছি না। সো আমার এখন প্রায় পঁচিশ জনের একটা টিম, আমরা সবাই মিলে কাজ করি এখানে। মানে কাঠ কাটা ডেফিনেটলি it's not sustainable, এটা পৃথিবীর জন্য কোনোভাবেই ভালো না। আমি কোনোভাবেই লজিক দিয়ে বুঝাতে পারবো না যে আমি গাছ কাটি সেটা পৃথিবীর জন্য খুব ভালো কিছু। বাট ইন আদার সেন্স আমরা যে প্লাস্টিকের জিনিস বা অন্যান্য কৃত্রিমভাবে তৈরি যে জিনিসগুলা, সেগুলাও তো আসলে আমাদের এনভায়রনমেন্টের জন্য ক্ষতিকর। আমি রিসেন্টলি যেটা দেখতেছি যে গাছের প্রোডাক্ট, লো ক্যাটাগরি প্রোডাক্ট আমরা বানাচ্ছি। যেহেতু মানুষের এখন আমাদের ভোগবাদী সমাজ ব্যবস্থায় আমাদের প্রচুর কনজিউম করতে হয়, সো আমরা চিপ প্রোডাক্ট খুঁজি। আমাদের টার্গেট হচ্ছে আমি এমন একটা প্রোডাক্ট বানাতে চাই যে প্রোডাক্টটা আপনি অনেক লম্বা সময় ধরে ব্যবহার করবেন। সাপোজ আমি যদি বলি যে আমার দাদির একটা ছোট কাঠের বোল ছিল যেটাতে উনি স্পাইস রাখতো, মানে বেশ আমি লাস্ট কয়েক বছর আগেও ওইটা আমি আমার বাসায় দেখছি। It's a long time, সে এবং আমার ফুপু এটা ইউজ করতেন, আমি দেখছি একটা লম্বা সময় ধরে একটা বোল একটা ফ্যামিলির ওই পারপাসটা সার্ভ করছে। আমরা এমন কিছু প্রোডাক্ট বানাতে চাই, সেটা একটা ফার্নিচার হতে পারে, সেটা একটা বোর্ড হতে পারে, সেটা একটা বোল হতে পারে, এনিথিং। সো আমরা এমন কিছু বানাতে চাই যেটা হচ্ছে লং লাস্টিং, আপনি লম্বা সময় ধরে ব্যবহার করবেন, ওই প্রোডাক্টটার সঙ্গে আপনার একটা স্টোরি ক্রিয়েট হবে। কারণ আমি ছোটোবেলায় দেখছি যারা কার্পেন্টার ছিলেন, এক মাস দেড় মাস ধরে একটা ফার্নিচার করতেছেন, একজন ভদ্রলোক তার একজন হেল্পার সারাদিন বসে বসে একটা কাজ করে, এবং ওই ফার্নিচারগুলো আমরা এখনও ব্যবহার করি। এখন এই ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের সময় অথবা যখন হচ্ছে প্রচুর plastic product, plastic furniture and others মেটেরিয়ালসের যে ফার্নিচারটা হচ্ছে, এতে করে আমাদের ওই যে কার্পেন্টার যারা ছিল বা ওই যে ট্রেডিশনালি যারা কাঠের কাজটা করতেন তারা হারায় যাচ্ছেন। সো আমরা যেটা চেষ্টা করতেছি, যেহেতু আমাকে এই সময় সাস্টেনও করতে হবে, আমি এক্স্যাক্টলি ওই আগের প্যাটার্নে বিজনেস করতে পারবো না। সো আমরা ট্রাই করছি যে মেশিন অ্যান্ড ম্যান এইটার মধ্যে একটা কম্বিনেশন ক্রিয়েট করার জন্য। এইটা যদি করা যায় তাহলে হচ্ছে এই যে ট্রেডিশনালি আমরা যে ধরনের কাজ করতাম সেইটা মার্কেটে টিকে যাবে। সো এখন আমরা দেখছি যে not only আমরা, আমাদের মতো আরও অনেকেই, অনেক ইয়ং এন্টারপ্রেনার আছে বা আরও আমাদের পুরনোদের মধ্যেও অনেকে এখন নতুনভাবে শুরু করছে। সো এইটা একটা গুড সাইড আমি বলবো যে আমরা যেমন একটু ছোট্ট করে করছি, সো আমাদের মতো আরও অনেকে হয়তো একটু বড় করে করছে বা বিভিন্ন স্কেলে সবাই ট্রাই করছে। স্পেশালি ইয়ংরা অনেকেই আগাচ্ছে এই ব্যাপারটাতে। এইটা আমার কাছে খুব পজিটিভ লাগে যে সবাই মিলে যদি আমরা ট্রাই করি ডেফিনেটলি আমরা এই পেশাটাকে ধরে রাখতে পারবো। সো ইকিগাইয়ের যে কনসেপ্টটা, সেইটার পিছনে আরেকটা স্টোরি থেকে যায়, সেটা হচ্ছে এইটার মূল উদ্দেশ্য কি। এইটার একটা রিসার্চ করে দেখা গেছে যারা তার ইকিগাইটা ফলো করে তারা লং লাইফ পায়। সো আমিও পৃথিবীতে একটা লম্বা সময় বাঁচতে চাই, জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করতে চাই। তো যেহেতু এই কোম্পানিটা এখন আমার বডি পার্ট হয়ে গেছে, সো আমি চাই যে আমার জীবনের লাস্ট দিন পর্যন্ত এই কোম্পানিতে কাজ করতে, এবং আমি যখন থাকবো না তখনও যেন এই কোম্পানিটা লাস্ট করতে পারে, এরকম একটা প্যাটার্নে আমি নিতে চাচ্ছি যে আমি থাকলাম না, বাট এই কোম্পানিটা থাকে এবং এর সাথে আরও অনেকগুলো লোক তাদের জীবিকা নির্বাহ করতে পারে, মানুষের প্রত্যেক ঘরে ঘরে যেন আমার একটা প্রোডাক্ট থাকে। That's my goal. কাঠের প্রোডাক্টের ক্ষেত্রে আরেকটা জিনিস আমাদের এখন মনে হয় যে নলেজ। তো আমরা চাই যে মানুষ আসলে কাঠটা সম্পর্কে জানুক, একটা প্রোডাক্ট সে ইউজ করবে, সো এইটার পিছনে লং মানে হিস্ট্রিটা কি আছে, এটার জন্য একটা গাছ কাটা হয়েছে, সেই গাছটাকে আমরা কিভাবে এই জায়গা পর্যন্ত নিয়ে আসলাম এবং এইটা কিভাবে আপনার সঙ্গে একটা লম্বা সময় থাকতে পারে। সো আমরা চাই মানুষ এই সম্পর্কে জানুক। আমরা ছোট্ট একটা অফিস মতো আছে, একটা ছোট ফ্যাক্টরি আছে, প্লিজ কাম, আমাদের এখানে আসেন, এক কাপ চা খান, আমরা কিভাবে কাজ করি কাজটা দেখেন। এছাড়াও আমরা ঢাকা শহরে বেশ কিছু ছোট ছোট রিটেইলেও আমরা আমাদের প্রোডাক্ট দেই। এছাড়াও আমাদের একটা ওয়েবসাইট আছে W W dot Ikigai Dhaka dot com, আমাদের Facebook অ্যান্ড Instagram page আছে, সেখানেও আমাদেরকে দেখতে পারেন, ফলো করতে পারেন, ইউটিউবে আমাদের দেখতে পারেন। আমরা ট্রাই করছি, আপনারা যদি আমাদের সাথে একটু সাপোর্ট করেন will be very happy, আমাদের কাছে খুব ভালো লাগবে।